শূদ্র মহান গুরু গরিয়ান, শূদ্র অতুল এতিন লোকে, শূদ্রে রেখেছে সংসার গো, শূদ্রে দেখো না বক্র চোখে। আদি দেবতার চরণের ধুলি শূদ্র একথা শাস্ত্রে কহে, আদি দেবতার পদরেণুকণা সকল দেবতা মাথায় বহে। বিধাতার পদপাদ্যের রেণু না করিবে ক্ষীরধার্য কেবা, কেশে দর্পিত কেশে নাস্তিক শূদ্রে বলে রে করিতে সেবা। গঙ্গার ধারা যে পদে উপজে তাহে উপজিল শূদ্র জাতি, পাবনী গঙ্গা শূদ্র পাবক হৃদয় তাহার পূর্ণ সাথী। শুদ্ধ সত্য পাবকের মতো জগতের গ্লানি শূদ্র দহে, মহামানবের গতি সে মূর্ত, শূদ্র কখনো ক্ষুদ্র নহে। মহামানবের গতির মূর্ত প্রতীক হয়ে যিনি আমাদের মাঝে এসেছিলেন, ভক্তরা ভালোবেসে যাকে ভগবান উপাধি দিয়েছেন, আমাদের কাছে তিনি সকল কাজের অনুপ্রেরণা, আমাদের জীবন সংগ্রাম পথের পাথেয়। সেই গুরুচাঁদ ঠাকুরের 179তম জন্ম জয়ন্তীতে সাতপাড় শ্রী শ্রী হরিগুরুচাঁদ কেন্দ্রীয় মন্দির কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা। আমাদের এই মাটির কথা অনেকেই বলেছেন, আমার আর বিশেষ কিছু বলার নেই। সত্যিকার অর্থেই আমরা যে মানুষগুলোর মুক্তির কথা ভাবি, অধিকারের কথা ভাবি, সেই মানুষগুলো কিন্তু সাতপাড়ের দিকে তাকিয়ে থাকে। তাকিয়ে থাকার একটা ঐতিহাসিক কারণও আছে। ব্রিটিশ আমলে যে আন্দোলনগুলো হয়েছিল সেই আন্দোলনে সাতপাড়ের ভূমিকা, পাকিস্তান আমলে 1963 সালে আমাদের সমাজের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে সাতপাড়ের ভূমিকা, ইভেন 1970 সালে যখন গণমুক্তি আন্দোলন ঢাকাতে এর পরিকল্পনা হয়, সারা বাংলাদেশে কোনো জনপদের মানুষ প্রকাশ্য জনসভা করতে সাহস পায়নি। সেই সময় সাতপাড়ের মানুষ, এই জনপদের মানুষ গণমুক্তির প্রথম জনসভাটি 3 দিন ব্যাপী একটি সম্মেলন এই সাতপাড়ের মাটিতে করেছিলেন, হাই স্কুলের ওই মাঠে। ভাবা যায় যে কি ঐতিহাসিক দায়িত্ব আমরা পালন করেছি। এবং এই অঞ্চলের মানুষ 1971 সালের মুক্তিযুদ্ধে যে গৌরবময় ভূমিকা পালন করেছে, এখান থেকে অসংখ্য মানুষ তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এখানে ইউনিয়ন মুক্তিযুদ্ধ কমান্ড কাউন্সিল আপনারা দেখেছেন, এখানে একটি মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের একটি স্মারক আপনারা দেখেছেন। এই স্মারকের সব নাম হয়তো আসেনি, আমরা আরো হয়তো তথ্য সংগ্রহ করে সেগুলো দিতে পারবো। এই যে ঐতিহাসিক ভূমিকা।
এই ঐতিহাসিক ভূমিকার কারণেই সারা বাংলাদেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকে। আমরা সেই তাকানোটাকে সম্মান করব কি করব না সেটা আমাদের উপরে নির্ভর করে। আমরা সেই জায়গার থেকে মনে করি আজকে যে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা কমিটির নেতৃত্বে এখানে এসেছি, এটি একটি ঐতিহাসিক যোগাযোগ, এটি এই যোগাযোগের শুরু। আগামী দিনগুলোতে এখানে এই মাঠটিও কিন্তু একটি পরিকল্পনা করে আমরা এই জাতির মুক্তির ক্ষেত্রে একটি বড় রকমের ভূমিকা পালন করতে পারি। আমরা দেখেছি ফেসবুকে লেখালেখি হয়েছে যে এই মন্দিরের নেতৃত্বে এই মাঠটিতে অনেক কাজ হবে। তার মধ্যে একটি কাজের প্রস্তাব এসেছে গণমুক্তি পাবলিক লাইব্রেরি নামে একটি লাইব্রেরি প্রতিষ্ঠা করার, যেটি এই অঞ্চলের মানুষের অনেক দিনের স্বপ্ন ছিল। 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হবার পরেই একটি পাবলিক লাইব্রেরি করার স্বপ্ন এই অঞ্চলের মানুষ দেখেছিলেন। সেটি যদি এই মন্দির কমিটির নেতৃত্বে এইখানে প্রতিষ্ঠিত হয়, আমরা সকলে মিলে সেটিকে সহায়তা করতে পারবো। আমরা সেই কাজে সকলে আপনাদের অংশীদার হতে চাই। আমরা এই মানে যে আলোচনা আমি বারবার বলছি, অনেকে বিশেষ করে শশাঙ্কর বক্তৃতা সহ অনেকে যে বক্তৃতা দিয়েছে, আজকে ঠিক গুরুচাঁদ ঠাকুরের যে রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, শিক্ষা আন্দোলনের জীবন, ধর্ম সংস্কার আন্দোলনের জীবন, সেই দিকে আমি না গিয়ে আমি বলবো যে এই সংগঠনকে কেন্দ্র করে, এই যে মন্দির, এই মন্দিরকে কেন্দ্র করে আগামী দিনে আমরা অনেক বড় পরিকল্পনা করতে পারি। যেমন এই যে সভাটি প্রতি বছর হবে, এই যে গুরুচাঁদ জয়ন্তী প্রতি বছর এখানে পালিত হবে, আমি মনে করি এই জয়ন্তীতে আগামী বছরে এমনভাবে এই জয়ন্তী উদযাপন করা উচিত যাতে এখানকার তরুণ প্রজন্ম, এখানকার শিশুরা, হাই স্কুলের ছেলেমেয়েরা, প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা, কলেজের ছেলেমেয়েরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে পারে। সেই অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্যে কি কি করলে ভালো হয় তারা অংশগ্রহণ করতে পারে। যেমন আমরা একটি অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা রাখতে পারি, যেখানে একেবারে প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা সেটিতে অংশগ্রহণ করবে, তাহলে তাদের অংশগ্রহণটা বাড়ে। আমরা হাই স্কুলের বা কলেজের ছেলে মেয়েদের জন্য কবিতা আবৃত্তির একটি সুযোগ রাখতে পারি এখানে, তাতে তাদের অংশগ্রহণটা বাড়ে। দেখেন, প্রতি বছর যদি আমরা এখানে এসে বক্তৃতা দিয়ে চলে যাই, তাহলে কিন্তু আগামী দিনে এই সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ তৈরি হবে না। আজকে আমি বারবার কেন বলছি, আমার বলার যতটুকু বলা হয়ে গেছে, কারণ এখানে উজ্জ্বল যেভাবে বক্তৃতা করেছে, শশাঙ্ক যেভাবে বক্তৃতা করেছে, সেই কথাগুলো তো আমারও, সেই কথাগুলো তারা না বললে আমি বলতে পারতাম। ঠিক তেমনি করে আগামী দিনগুলোতে যদি আমাদেরকে এই সমাজে নেতৃত্ব তৈরি করতে হয়, এই সমাজে শিল্পী তৈরি করতে হয়, এই সমাজে আবৃত্তিকার তৈরি করতে হয়, সঙ্গীত শিল্পী তৈরি করতে হয়। বীরেন্দ্র সাংস্কৃতিক গোষ্ঠী অসম্ভব একটি ভালো কাজ করছে, ধন্যবাদ দিয়েও সেটা শেষ করা যাবে না।